আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কম্বাইন্ড হারভেস্টার লোবেড ট্রাকে উঠানো হচ্ছে। এটা হচ্ছে বাংলা মার্কের একটি প্রোডাক্ট, মেসি ফার্গুসন 2168 মডেলের কম্বাইন্ড হারভেস্টার। আজকের এই ভিডিওটা অপারেটর ভাইদের উদ্দেশ্যে, কারণ অনেক অপারেটর ভাইরা আছে ফসলের মাঠে হারভেস্টার খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, কিন্তু লো বেডে লোড অথবা আনলোড করতে পারেন না। তখন সেই ক্ষেত্রে ট্রাক ড্রাইভার বা অন্য কোনো অপারেটরের সহায়তা নিতে হয়। তাই দেখুন, নতুন একটি কম্বাইন্ড হারভেস্টার লোবেডে উঠানোর ক্ষেত্রে বা নামানোর ক্ষেত্রে যদি কোনো ধরনের দুর্ঘটনা হয়, সেটা অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। সেজন্য খুব সাবধানে এবং নিয়মমাফিকভাবে লোবেড ট্রাকে কম্বাইন্ড হারভেস্টার লোড অথবা আনলোড করতে হবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই অপারেটর ভাইটি প্রথম দফায়, মানে প্রথম চেষ্টায় লোবেড ট্রাকে এই কম্বাইন্ড হারভেস্টারটি উঠাতে ব্যর্থ হয়েছেন। সেজন্য পুনরায় গাড়িটি ব্যাক গিয়ার দিয়ে নিচে নামিয়ে আবার নতুন করে শুরু করতেছেন উঠানোর জন্য। এখন তিনি দ্বিতীয় প্রচেষ্টায় কম্বাইন্ড হারভেস্টারটি লোবেড ট্রাকে ওঠানোর চেষ্টা করতেছেন। অপারেটর ভাইদের ট্রাকে এই কম্বাইন্ড হারভেস্টার উঠানোর সময় কম্বাইন্ড হারভেস্টারটির কাউলার এবং লোবেড ট্রাকের সিঁড়ির মাপ এবং ম্যাপ সব কিছুই ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে ওঠানো উচিত। এবং এই লোবেড ট্রাকের যে সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ির উচ্চতা বা অ্যাঙ্গেল 25 থেকে 35 ডিগ্রির ভিতরে যেন থাকে এবং কোনোভাবেই যেন 40 ডিগ্রির বেশি না হয়, এদিকে খেয়াল রাখতে হবে, কারণ নিরাপত্তাই প্রথম। এখানে দেখতে পাচ্ছেন যে কম্বাইন্ড হারভেস্টারটি প্রায় ওঠানো হয়ে গেছে। তাই অপারেটর ভাইদের বলবো, যেমন মাঠে আপনারা সুন্দর করে হারভেস্ট করে যেমন ফসল উত্তোলন করতে পারবেন, তেমনি সুন্দর করে গাড়িতে লোড অথবা আনলোড করতে হবে। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। Thanks all.